আমি তো সালমা, তুই আমাকে চিনতে পারছিস লাই?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আজকে আমি পল্লীগ্রাম টিভির একটি সুন্দর ধামাকাদার একটি নাটক নিয়ে এলাম। আর এই নাটকটির নাম বেদেনীর প্রেম। আর এই বেদেনীর প্রেমের মেন ক্যারেক্টার আছে সালমা ও শাহিন। তো চলুন আমরা বেশি কথা না বলে এই পল্লীগ্রাম টিভির এই নাটকটি কিছু অংশ আপনাদেরকে দেখাতে চলেছি, আপনারা দেখতে থাকুন। Let's go.
আমরা সাপুড়িয়া আছি বটে, সাপের খেলা দেখাই, দাঁতের পোকা ফেলাই মাঝ।
তো বন্ধুরা, আমরা দেখলাম এখানে সালমা ও তার সঙ্গে একটি মেয়ে, তারা রাস্তা দিয়ে যাচ্ছে। তারা কি বলতে বলতে যাচ্ছে, তারা বলছে দাঁতে পোকা লাগা, মাজায় ব্যথা, বাচ্চা না হওয়া, তাদের কাছে ঔষধ হয়তো পাওয়া যাবে। তাই বলতে বলতে সেই রাস্তা দিয়ে তারা যাচ্ছে। আর সেখানে হঠাৎ একটি মেয়ে তাদেরকে ডাকলো। কি কারণে সালমাদেরকে ডাকলো সেটা আমরা অবশ্যই দেখে নেব। আর এই ভিডিওটি আপনারা ফুল দেখতে থাকুন। এই ভিডিওতে অনেক অনেক আপনারা এন্টারটেইন পাবেন, অনেক মজা পাবেন। তো চলুন আমরা দেখে নেব সালমাদেরকে কি কারণে মেয়েটি ডাকলো, আর সেটা আমরা অবশ্যই দেখে নেব নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
হ্যাঁ, কি বলবি বল, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে বটে। একটু ভিতরে আস।
আমরা দেখলাম এখানে সালমাদেরকে ডাকলো, আর মেয়েটি বলল যে তার বাচ্চা হচ্ছে না, 10 বছর সংসার হয়ে গেল, আর তাদের একটা মনের অশান্তি, বাচ্চা কাচ্চা নেই, বাচ্চা হচ্ছে না, তার জন্য তাদেরকে বলল। আর সেখানে সালমা কি বললো, সালমা বলল দিদিমা চলে এসেছে, আর কোনো চিন্তা নেই, বাচ্চা হয়ে যাবে। তাকে ঔষধ একটা দিবে, যে ঔষধটা ইনামি হচ্ছে 501 টাকা। আর এই 501 টাকা এই মেয়েটির কাছে কিছু না, কারণ তার একটা বড় চিন্তা, তার একটা বড় দুঃখ যে তার বাচ্চা হচ্ছে না। তো চলুন আমরা দেখে নেব 501 টাকায় কি ঔষধ দেবে মেয়েটিকে, সেটা আমরা অবশ্যই দেখে নেব নেক্সট ভিডিওতে। সালমার দিদিমা তার ঝুলি থেকে একটি গাছ তাকে দিল আর তাকে বলল এই গাছটি খেতে বাচ্চা হয়ে যাবে। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
আমার মনে হচ্ছে ওতে কেউ আছে।
ওতে যা থাকে থাক, তোকে অত দেখতে হবে ক্লাই।
বন্ধুরা, আমরা দেখলাম সালমা ও সালমার দিদিমা এই নৌকাটিতে চাপার পরে হঠাৎ সালমার চোখে ঘাটে ভাসতে দেখলো একটি ভেলা, আর এই ভেলা উপরে কিছু যেন আছে সেটা সালমার চোখে পড়লো। তো চলুন আমরা দেখে নেব ভেলাটির উপরে কি আছে, ভেলাটির কাছে কি নৌকাটা নিয়ে যাবে সেটা আমরা অবশ্যই দেখে নেব নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসুন। এটি একটি সুন্দর নাটক, আর এই নাটকের মেন ক্যারেক্টারে যে শাহিন ও সালমা আছে, এদের জুটিটা অসাধারণ জুটি, কারণ সালমা ও শাহিনের অ্যাক্টিং খুব সুন্দর, তারা প্রতিটা নাটক তাদের খুব সুন্দর হয়। তো চলুন আমরা দেখে নেব ভেলাটির কাছে নৌকাটি কি মাঝি নিয়ে যাবে, সেটা আমরা দেখব নেক্সট ভিডিওতে। Let's go.
যা থাকে থাক, তোকে অত দেখতে হবে ক্লাই।
না দিদিমা, দেখো নাই ওতে কি আছে।
আচ্ছা, লোকাল লিয়েছে তো।
বন্ধুরা, আমরা দেখলাম সালমা তার দিদিমাকে বলল যে ভেলাটির কাছে নৌকাটা নিয়ে যেতে, সেখানে তার দিদিমা রাজি হচ্ছে না, কারণ সালমার দিদিমা চাইছে যে কিসে থেকে কি হয়ে যাবে, ঝামেলাটা ঘাড়ে না নেওয়াই ভালো। সালমার জেদ দেখে সালমার দিদিমা মাঝিকে বলল ভেলাটার কাছে নৌকাটা নিয়ে যেতে। তো চলুন আমরা দেখে নেব ভেলাটিতে কি আছে, ভেলাটিতে কে আছে, সেটা আমরা অবশ্যই দেখে নেব নেক্সট ভিডিওতে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসুন। Let's go.
সাপে কাটার রোগী এখনো বেঁচে আছে, চলো ডাঙ্গায় নিয়ে যাই।
ছাড় তো ওসব ঝামেলা।
তো বন্ধুরা, আমরা দেখলাম মাঝিটি ভেলাটার কাছে নৌকাটা নিয়ে গেল। সেখানে কি দেখলাম আমরা? সেখানে দেখলাম শাহিন। সালমা বলল এ তো সাপে কাটা রুগী, তাকে বাঁচাতে হবে। সালমা দিদিমা বলছে যে এই ঝামেলাতে পড়ার দরকার নেই, চল এখান থেকে। তো চলুন আমরা দেখে নেব এই ভেলাটিতে যে শাহিন পড়ে আছে আর এই শাহিনকে কি বাঁচানোর চেষ্টা করবে তারা, সেটা আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখে নেব। Let's go.
দিদিমা, একটা চিঠি লেখা আছে।
কি লেখা আছে দেখ তো।
আমি তাকে নগদ 10 লক্ষ টাকা ও কিছু সোনা।
তো বন্ধুরা, আপনারা কি দেখলেন? শাহিন যে এখানে পড়ে আছে সাপে কাটা রুগী, সেখানে সালমা তার চাদরটি সরিয়ে তার পকেট থেকে একটি কাগজ বের করলো। সেই কাগজে কি লেখা আছে সালমা দিদিমা তাকে জিজ্ঞাসা করলো। সালমা পড়ে দেখলো ছেলেটিকে যে বাঁচাতে পারবে তাকে 10 লক্ষ টাকা ও কিছু সোনাদানা দেবে। এই চিঠিটি কে লিখেছে? সোনাডাঙ্গার জমিদার। তো চলুন আমরা দেখে নেব শাহিনকে তারা কি করে, তারা কোথায় নিয়ে যাবে, সালমা ও তার দিদিমা শাহিনকে কোথায় নিয়ে যাবে এবং কি করবে তার সঙ্গে, সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখব। তো চলুন আমরা দেখে নিই। Let's go.
আমি বেদ কন্যা আছি বটে, সাপের বীজতলায় আমার কাম। দিদিমা, তুই আমাকে বাধা দিবি ক্লা।
তো আপনারা কি দেখলেন? শাহিনকে নিয়ে গ্রামে এসেছে আর তাকে নিচে শোয়ানো আছে। সেখানে সালমা জিদ ধরে বসে আছে যে তাকে বাঁচাবে, আর তার দিদিমা বলল তাকে বাঁচাতে গিয়ে কি থেকে কি হয়ে যাবে, এসব করিস না। তো সেখানে সালমা কি বলল, এদের ঘরে সালমা জন্ম নিয়ে সালমা খুব গর্বিত মনে করবে তাকে বাঁচাতে পারলে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি, শাহিন কি বাঁচবে, শাহিনের বিষ কি তুলতে পারবে সালমা। তো চলুন দেখে নিই নেক্সট ভিডিওটি। Let's go.
এ তুই কি করলি সালমা? আমি তোকে এত নিষেধ করার সত্ত্বেও তুই এ কাজ কেন করলি?
বন্ধুরা, আমরা কি দেখলাম? সালমা জিস ধরে নাগিন বাঁশিটি বাজালো আর কিছুক্ষণ পর শাহিনের হাতে মুখ দিয়ে তার বিষটি তোলার চেষ্টা করলো। তার বিষ তুলতে তুলতে হঠাৎ সে অজ্ঞান হয়ে পড়ে গেল। সেটা আমরা অবশ্যই দেখে নেব তার কি জ্ঞান ফিরবে। তো নেক্সট ভিডিওতে আমরা দেখে নেব শাহিন কি বাঁচবে না বাঁচবে না, শাহিনের বিষটা কি তোলা হয়েছে কমপ্লিট। তো চলুন আমরা নেক্সট ভিডিওটি দেখে নিই। Let's go.
এই গাছটা তোরা দুজনে চাবায়া চাবায়া খায়ালে।
আমি এখানে কেন?
বন্ধুরা, আমরা কি দেখলাম যে শাহিনের বিষ তোলার পরে সে অজ্ঞান হয়ে পড়ে গেল, আর কিছুক্ষণ পরেই শাহিনের জ্ঞান ফিরে এলো। অবাক, কারণ চারিপাশে এত ছেলে পিলে, এত মানুষ। চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসুন। Let's go.
অনেক কথা বাবা, তুই বাড়ি চ, সব বলবো।
আপনারা কি দেখলেন, শাহিনের জ্ঞান ফেরার পরে কিছুক্ষণ পরে সালমারও জ্ঞান ফিরল। সেখানে সালমার দিদিমা অবাক, কারণ দুজনায় সুস্থ, আর তাদের দুজনকে একটি গাছ দিল তাদেরকে চিবিয়ে খাওয়ার জন্য। তো শাহিন অবাক হয়ে গেল যে চারিপাশে এত মানুষ, সে এখন কোথায়? সালমার দিদিমা বলল সে অনেক কথা, তাদেরকে নিয়ে বাড়ি যাওয়ার জন্য বলল। তো চলুন আমরা দেখে নেব সালমাদের বাড়িতে এই শাহিনকে কি নিয়ে যাবে, আর সেখানে নিয়ে গিয়ে তার কি অবস্থা হবে, তাকে কি ফেরত দেবে না, শাহিনকে কি তাদের বাড়িতে রাখবে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসুন। এই সালমা ও শাহিনের জুটি খুব সুন্দর, আর এই পল্লীগ্রাম টিভির প্রতিটা নাটক সুপারহিট, কারণ এদের নাটকের তুলনা নেই এই পশ্চিমবাংলার টপ চ্যানেল পল্লীগ্রাম টিভি। আর এই চ্যানেলের মালিক রবিউল শেখ, ওনাকে স্যালুট, সত্যি অসাধারণ ভাই, আপনার প্রতিটা নাটকের তুলনা নেই। তো চলুন আপনারা দেখে আসুন এই নাটকটির আরেকটি অংশ। Let's go.
এ সালমা, সাহিন তো এখন পুরোপুরি সুস্থ, ওর বাড়িতে খবর দে, ওকে এসে নিয়ে যাক।
ঠিক আছে দিদিমা।
আপনারা দেখলেন শাহিনকে সালমাদের বাড়িতে নিয়ে এসেছে, আর সালমা দিদিমা বলল শাহিন তো এখন পুরোপুরি সুস্থ, তাদের বাড়িতে খবর দেওয়ার জন্য বলল। সালমা বলল ঠিক আছে দিদিমা। আর সেখানে শাহিন কি বললো সেটা আমরা অবশ্যই দেখে নেব নেক্সট ভিডিওতে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসুন। ধামাকাদার একটি ভিডিও আর ধামাকাদার এই নাটক। তো চলুন দেখে নেওয়া যাক শাহিনের মুখের কথা, শাহিন কি বলতে চাইছে, শাহিন কি এখান থেকে যাবে না যাবে না, শাহিনের কি বক্তব্য সেটা আমরা অবশ্যই শুনবো। Let's go.
আমি ওর বাড়িতে খবর পাঠাচ্ছি।
না সালমা, তুমি আমার বাড়িতে খবর পাঠাবে না, আমি এখান থেকে কোথাও যাব না।
আপনারা কি দেখলেন, সালমার দিদিমা সালমাকে বলল শাহিনের বাড়িতে খবর দেওয়ার জন্য। সেখানে শাহিন কি বলল, সালমাকে ছেড়ে সে যেতে চাইছে না, সালমাকে কি ভালোবেসে ফেলেছে। বলল শাহিনকে যে এই কুড়ো ঘরে কিভাবে থাকবি। সেখানে শাহিন কি বলল যে তুমি পাশে থাকলে আমি জঙ্গলে থাকতে পারবো। তো চলুন আমরা দেখে নেব শাহিন কি এই বাড়ি ছেড়ে যাবে না বাড়িতে কি খবর দেবে, সেটা আমরা অবশ্যই নেক্সট ভিডিওতে দেখে নেব। Let's go.
আমাদের ছোট বাবু এখনো বেঁচে আছে।
আমার শাহিন এখনো বেঁচে আছে? ও কোথায় আছে? কেমন আছে?
জমিদার বাবু ও তার স্ত্রী তারা বসে কান্নাকাটি করছে, তাদের ছেলেকে পাচ্ছে না, এক মাস হয়ে গেল, সে বেঁচে আছে না মরে গেছে সেটা তাদের খোঁজ খবর নেই। তো চলুন আমরা দেখে নেব এই বাচ্চাটি মুমিন। এই মুমিন এসে তাদেরকে বলল, আর তার কর্তা এই জমিদার বাবু বলল যে তাকে যে কর আনতে যাসনি, সে হঠাৎ বলল যে তাদের ছোট বাবু বেঁচে আছে। তাই শুনে জমিদার বাবু ও তার স্ত্রী শাহিনের মা খুব আনন্দ, আর বলল, জিজ্ঞাসা করলো এই মুমিনকে যে সে কোথায়, কেমন আছে, কোথায় আছে। তো চলুন আমরা দেখে নেব জমিদার বাবু ও তার স্ত্রী ও মুমিন এরা তিনজন কি তাকে আনতে যাবে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
ও আছে কুসুমপুরের এক বেদিনীর বাড়িতে।
কুসুমপুর বেদের বাড়িতে? সবাইকে নৌকা নিয়ে রেডি হতে বল, আমি এক্ষুনি কুসুমপুর যাব।
তো বন্ধুরা, আমরা দেখলাম এখানে মুমিনের কথা শুনে এই জমিদার ও তার স্ত্রী প্রচণ্ড শখ, আর এই অবাক হওয়ার পিছনে কারণ সত্যি এক মাস হয়ে গেল তার ছেলের কোনো খোঁজ খবর নেই, সে বেঁচে আছে না মরে গেছে। মুমিনকে জিজ্ঞাসা করলো যে কোথায় দেখেছিস বল, তাড়াতাড়ি বল। মুমিন বলল যে কুসুমপুরে বেদিনীর বাড়িতে আছে। তো চলুন আমরা দেখে নেব তারা রেডি হচ্ছে যাওয়ার জন্য, শাহিনকে নিয়ে তারা আসবে সেটাই তাদের চিন্তাধারা। তো চলুন আমরা দেখে নেব শাহিন কি তাদের সঙ্গে আসবে না আসবে না। সে যে সালমার প্রেমে পড়েছে, সালমাকে প্রচন্ড ভালোবেসেছে, শাহিন কি তার বাবা মায়ের সঙ্গে কি আসবে সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখে নেব। Let's go.
হ্যাঁ, আমাকে চিনবে না মা, আমি সোনাডাঙ্গার জমিদার, শাহিন আমার ছেলে।
ও, আয় আয় বল।
তো বন্ধুরা, আমরা দেখলাম এখানে শাহিনের বাবা 10 লক্ষ টাকা ও কিছু সোনা দানা সালমাকে দিতে চাইলো, সালমা নিতে চাইছে না। আর তারা বলল যে এই গরিব বাড়িতে কোথায় রাখবে এত টাকা। তো শাহিনের বাবা কি বললো, শাহিনের বাবা বলল যে টাকা তো নিচ্ছ না, সোনা দানা নিচ্ছ না, তো কি চাই বলো তোমার। তো সেখানে কি বললো সালমা সেটা আমরা অবশ্যই দেখে নেবো। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসুন। Let's go.
হ্যাঁ, আমাকে চিনবে না মা, আমি সোনাডাঙ্গার জমিদার, শাহিন আমার ছেলে।
ও, আয় আয় বল।
সালমা অবাক করা একটি কথা বলল এখানে শাহিনের বাবাকে। শাহিনের বাবা শুনে তো পুরো অবাক। কি কথা বললো সালমা? সালমা বলল যে তার জীবনের মায়া ত্যাগ করে তাকে বাঁচিয়েছে। চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আসুন। Let's go.
তুই চুপ কর। পাপ? কিসের পাপ? দে ওকে জলে ফেলে দে।
এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি শেয়ার করুন আর সবাইকে দেখার সুযোগ করে দিন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।